এমন দরবারও আছে যেখানে কেউ পর্দা করে না, হুজুরও করে না, হুজুরের মুরিদরাও করে না। কারণ হুজুর করে না, হুজুরকে ওরা বলে পীর বাবা। কি বলে? মাসালা বলেছে বাবার সাথে মেয়ের পর্দা আছে, এই যে মাসালা কয়ে দিছে। কারণ সব মুরিদকে শিখাইছে তোমরা আমার ডাকবা পীর বাবা। তো বাবা যদি ডাকে, পুরুষও বাবা ডাকে, মহিলাও বাবা ডাকে, হুজুর বুঝাই দিছে বাবার সাথে মেয়ের ছেলের কোনো পর্দা লাগে না। এখন আমার সাথে আর পর্দা লাগবে কেন? আমি তো পীর বাবা, তো আমরা নিজেরা পর্দা করব না, তোমরা তো আমার বাচ্চা, ভাই বোন, ভাই বোনও কি লাগে না? জান্নাতে যেতে হলে দুটা জিনিসকে ধরতে হবে। কয়টা জিনিস? দয়া করে কথা বলুন, কয়টা জিনিস? যারা বলেন না তারাও বলেন, কয়টা জিনিস? মাত্র দুটা জিনিস ধরেন, আপনি জান্নাত নিশ্চিত পাবেন। এক নাম্বার হলো পীর সাহেব, দ্বিতীয় হলো উনার খলিফা। ঠিক আছে? জান্নাতে যাওয়ার জন্য পীর ধরা লাগবে, পীর সাহেবের খলিফা ধরা লাগবে। রাসূল কি এটা বললেন? এটা বলে গেছেন? আমাদের দেশের লোকেরা জান্নাতে যেতে তো পীর সাহেব ধরতেছে সবাই। হ্যাঁ, বাংলাদেশের 60% 70% মানুষ পীর সাহেবের মুরিদ, জান্নাতে যাবে, তাই পীর ধরছে, পীর খুঁজছে। উত্তরবঙ্গ থেকে ট্রাকে চড়ে ঢাকায় চলে আসছে। বাসে চড়লে অনেক টাকা লাগবে, ট্রাকে চড়ে ট্রাকের বনাটে ওঠে চলে আসছে ঢাকায়। কারণ মতিঝিল একজন পীর সাহেব হুজুর আছেন, উনি নাকি কলব বরাবর খোঁচা মারলে কলব লড়ে। উনার দরজার নাম বানাইছে বাবে রহমত। এত মোটা ফেট, কত বড় শরীর, দামি চশমা চোখে দিয়ে বসে আছে, করো দামি টুপি, কত দামি টুপি মাথায় দিছে। ওই হুজুরের কাছে আসলে হুজুর জান্নাতে নিয়ে যাবে। উনি ইসলামের পুনর্জাগরণকারী, নাউজুবিল্লাহ নাম দিছে। ওই জান্নাত পাওয়ার জন্য পীরের কাছে আসছে, কোরআনের কাছে যায় নাই, হাদিসের কাছে যায় নাই, অথচ তার বাড়ির পাশের মসজিদে আল্লাহর কোরআন আছে, খুলেও দেখে না। সে জান্নাতে যাওয়ার আশা কোরআনের কাছে যাচ্ছে না। এমন হাজার হাজার লোক আছে না নাই? পীরের কাছে বছরে দুইবার তিনবার যায়, কোরআনের কাছে একবারও যায় না। আমি পীর বিরোধী মানুষ নই, আপনাকে পীরের কাছে যেতে আমি নাও করবো না, তবে আমি বলবো অবশ্যই একজন হক্কানি পীরের কাছে যেতে হবে, কোনো ভণ্ড পীরের কাছে যাওয়া যাবে না। এখন কে হক্কানি কে ভণ্ড এটা চেনার জন্য তো কোরআনের এলেম দরকার। কারণ যারা পায়ে সেজদা নেয় তারা কি হক্কানি না ভণ্ড? যারা চুপ করে আছেন কথা বলেন না, পায়ে সেজদা নেয় এই পীর কি হক পীর না ভণ্ড পীর? যে পীর মহিলা ওপেন মুরিদ বানায় পর্দা করে না, সে হক না ভণ্ড?
কিন্তু আমি তো এমনও শুনেছি, আমার দু চোখ দেখেছে, আমার কান শুনেছে। আমি কোনো ভায়াতে মিডিয়াতে এই কথাটা বলছি না, বলছি ডিরেক্ট আমি দেখেছি পীর সাহেব মুরিদ করাচ্ছে মহিলা, একবারে পর্দাহীন মহিলা। আমি তখন ক্লাস 6 7 বা 8-এর দিকে পড়ি, একবারে অ্যাকুরেট মনে নাই। আমার এলাকায় পীর এসেছে, আমি যখন দেখলাম মহিলা ওপেন মুরিদ করাচ্ছে, আমি একটু আওয়াজ দিয়ে বললাম আর কি, হায় হায় হায়, এ পীর কি পর্দা করে না, মহিলা মুরিদ করায়? একজন আমাকে এসে কয়, এই পোলা সর, তোর চোখ আর হুজুরের চোখ এক চোখ না। তাহলে যেই পীর পর্দা করে না, সেই পীরের মুরিদ তো তাকে ভণ্ড বলে নাই, বলতেছে আমাদের পীর হক্কানি, তো পর্দা যে করে না, হুজুরের পর্দা লাগে না। এমন দরবারও আছে যেখানে কেউ পর্দা করে না, হুজুরও করে না, হুজুরের মুরিদরাও করে না। কারণ হুজুর করে না, হুজুরকে ওরা বলে পীর বাবা। কি বলে? মাসালা বলেছে বাবার সাথে মেয়ের পর্দা আছে, এই যে মাসালা কয়ে দিছে। কারণ সব মুরিদকে শিখাইছে তোমরা আমার ডাকবা পীর বাবা। তো বাবা যদি ডাকে, পুরুষও বাবা ডাকে, মহিলাও বাবা ডাকে, হুজুর বুঝাই দিছে বাবার সাথে মেয়ের ছেলের কোনো পর্দা লাগে না। এখন আমার সাথে আর পর্দা লাগবে কেন? আমি তো পীর বাবা, তো আমরা নিজেরা পর্দা করব না, তোমরা তো আমার বাচ্চা, ভাই বোন, ভাই বোনও কি লাগে না? ও প্রিয় ভাই, তারা মাসালা বের করলো, পর্দা লাগে না, বরং সেখানে তারা এমন গানও বানাইছে, মনের পর্দা আসল পর্দা, উপরের পর্দা লাগে না। এবং এমন জঘন্য গানও আমি শুনেছি, মনের আলো আসল আলো, বাহিরের আলো লাগে না, বাতি নেভাই আকাম করে। ব্রাহ্মণবাড়িয়া নবীনগর একটা থানা আছে, নাম শুনেছেন? আচ্ছা, ওই তো কাছে, তো এখান দিয়ে কাছে। আচ্ছা, ওখানে আমি 2 বছর চাকরি করেছিলাম। 2 বছরের মতো একটি নবীনগর প্রপারে ফাজেল মাদ্রাসার লেকচারার ছিলাম, অ্যারাবিক। ওখানে আমি মাঝে মাদ্রাসা চাকরি করতাম, নারায়ণপুর ফাজেল মাদ্রাসা, ঠিক আর পূর্ব পাশের গ্রামটার নাম ছিল আলিয়াবাদ, সরি ভুল বলেছি, উত্তর পাশে আলিয়াবাদ আর নারায়ণপুর গ্রামে মাদ্রাসা। ওখানে একটা মাজার আছে, ওই মাজারে এক সপ্তাহ ধরে উরুস হয়। ওই মাজারের পীরের নাম হলো হাসান শাহ, হাসান শাহের উরুস হয়। তো সেখানে উরুসের মাঝে আমি একবার গেলাম দেখতে। আমাদের মাদ্রাসার একজন টিচারকে সাথে নিয়ে, একজন বা দুজনকে সাথে নিয়ে বললাম, তো চলেন তো বিকালে যাই, রাতের বেলায় গেলে সমস্যা, লোকজন দেখে ফেলবে, ছাত্ররা দেখে মনে করবে হুজুরও উরুসে আসে। দিনে দুপুরে যাব, যেন কেউ মাইন্ড করতে না পারে, হয়তো দেখে বলবে না মনে হয় হুজুর দেখতে আইছে কোনো কিছু।
যাই দেখি সেখানে বেপরদায় মাজারের ভিতরে নারী পুরুষ এক জায়গায় গাজাগাজি করে বসে আছে। মহিলা জিকির করে এদিকে পড়ে ওদিকে পড়ে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজানের একটু আগ দিয়ে আমি চলে আসলাম। আসার পথে আমি বললাম আমার কলিগকে, দেখেন এই যে মাজারের ভিতরে আমরা দেখলাম কয়েকশো নারী পুরুষ এতটা গাঁজাগাজি করে জিকির করছে। মাগরিবের পরে তো মাঝে মাঝে 1-2 ঘন্টা কারেন্ট থাকে না, এইভাবে নারীর গায়ে পুরুষ যদি লেগে থাকে সেখানে অপকর্ম হওয়ার সম্ভাবনা আছে কি না? পর্দার বালাই নেই, পীরের কাছে এসেছে জান্নাতে যাবে। উত্তরবঙ্গ থেকে আসলো, মতিঝিলে নামলো, তারপরে পীরের কাছে গেল, যাইয়া দেখলো সবাই লাইন ধরে পীরের পায়ে সেজদা দিচ্ছে। উত্তরবঙ্গ রংপুর দিনাজপুরের লোকটা জীবনে কোনোদিন পীরের পায়ে সেজদা দেয় নাই, আজকে প্রথম আসলো। এসে দেখে মানুষ লাইন ধরে সেজদা দেয়, তখন সে মনে মনে ভাবে আমি মূর্খ সুরুক্ষ মানুষ, আমি তো এত কিছু জানি না। এই জাতীয় পয়সাওয়ালা টাকাওয়ালা গাড়ি থেকে নেমেছে, পাজারো জিপ ল্যান্ড ক্রুজার থেকে, ইউনিভার্সিটির টিচার, বড় বড় টাই স্যুটওয়ালা, ইঞ্জিনিয়ার, ডাক্তার, ওরা যদি পীরের পায়ে সেজদা দিতে পারে আমি দিলে অসুবিধা কি? তাই ওই বেটাও সেজদা মাইরা দিছে। যখন রংপুর থেকে এসেছে পীরের দরবার পর্যন্ত, এতক্ষণ ছিল মোমেন, পীরের পায়ে সেজদা দেওয়ার সাথে সাথে হয়ে গেল মুশরিক। ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এতক্ষণ ঈমান ছিল, পীরকে সেজদা দেওয়ার পরে ঈমান কি আছে? তাইলে মাঝে মাঝে পীরের কাছে গেল তো বিপদ, এর আগে ভালো আছিল। বোয়াল মাছ ধরছে, পাশে পুকুর, কাদা মাদা মিশ্রিত কইরা বোয়াল মাছ আইনা বরে দিছে, মাছ লাফাচ্ছে। বউরে কয় যে রান্ধো তাড়াতাড়ি, দুপুর বেলায় খাবো। বউ কয় যে যে কাদা লাগছে মাছের, আগে মাছ পুকুর থেকে ধুইয়া আনি। ও বেটি মাছের মাথায় বাড়ি দিয়া মাছটাকে মাইরা যদি ধুইতো অসুবিধা ছিল না, জীবিত মাছ নিচে ধুইতে আর পানিতে যখন ধুইছে মাছ দিছে দৌড়, এক লাফে পানি। এখন বেডি মনে মনে ভাবতেছে বাড়িতে আসলে তো স্বামী নিশ্চয়ই বকাবকি করবে, মায়েরও দিতে পারে। এখন জিজ্ঞাসা করে একজনে, কি হয়েছে গো, কি হয়েছে, এরকম মন খারাপ কেন? কত ধোয়ার আদোয়া বালা। কি ধোয়ার চেয়ে আদোয়া বালা, এইটা আবার কি? তখন এবার কইছে এই হলো কাহিনী, এখন তো মাছ ধুইতে নিছিলাম, ধুইতে নিয়ে তো মাছ হারাইছি, এখন বেড়ার তো পিঠা খাওয়া লাগবে। এই জন্য মহিলা এক বাক্যে কইতেছে ধোয়ার চেয়ে আদোয়াই ভালো আছিল, জান্নাত খুঁজতে পীরের কাছে আইছিলা, সেজদা দিয়া ইমান হারাইলা, এমন পীরের কাছে আসার চেয়ে না আসা কোটি গুণ ভালা।
1,14,000 সাহাবীর সম্মুখে প্রিয় নবী বললেন, জান্নাত পর্যন্ত পৌঁছতে চাইলে দুটি জিনিস ধরবা, কিতাব আল্লাহ। যে দুটি জিনিস ধরলে জান্নাত পর্যন্ত পৌঁছা যাবে, এক নাম্বার আল্লাহর কিতাব কোরআন, ও সুন্নতি, দ্বিতীয় হলো আমার সুন্নাহ হাদিস। অন্য হাদিসে পাওয়া যায় এর বিধানগুলো মাড়ির দাঁত দিয়া কামড়াইয়া ধরবা যেন ছুটে না যায়। যে কোরআন হাদিস ভালো করে ধরবে, কোরআন সুন্নাহ তাকে জান্নাতে নিয়ে যাবে। আপনারা যারা আমার ওয়াজ শুনতেছেন, জান্নাতে যাওয়ার শখ আছে? সবাই যেতে চান? হ্যাঁ, জান্নাতের পথ হুজুর দেখাতে পারবে না। আমার কাছে জান্নাতের পথ নাই তো আমি কোত্থেকে দেখাবো? আর আমি কি কোনো পীর সাহেবের কাছে নাই। আমরা তো এমন মানুষ যারা ঢাকা থেকে সিটাং গেলে পথে চিনি না, মানুষের জিগাই জিগাই যাই। অনেক জায়গায় মসজিদে ঢুকে দেখি মানুষ দক্ষিণ দিকে ফিরে নামাজ পড়ে। তা আমার ড্রাইভাররা আমি জিজ্ঞাসা করি মাঝে মাঝে, কিরে পশ্চিম কোনটা? আমি যেটা দক্ষিণ বলি হে এটারে পশ্চিম কয়, সাথে যদি আরেকজন থাকে হে এটারে পূর্ব কয়, তিনজনে তিন মত। আসলে বাস্তবে পশ্চিম এটা না, আমরা তিনজন ভুলে আছি, ওদের মসজিদ পশ্চিম দিকেই, আমাদের প্যাচ লেগে গেছে। তো যেই লোকটা আমি পূর্ব পশ্চিম চিনি না, আমি জান্নাতের পথ মানুষের দেখাবো কেমনে? আমার কাছে জান্নাতের পথ নাই, কোনো পীরের কাছে নাই, কোনো বুজুর্গের কাছে নাই। জান্নাতের পথ দেখানোর জন্য আল্লাহ কোরআন পাঠাইছে। জান্নাতের পথ পেতে হলে তোমাকে কোরআনের কাছে যেতে হবে। তাই তো আমাদের আগের পীর সাহেব হুজুররা যেখানে একজন হক্কানি পীর ছিল, এখানে কোরআনের একটা মাদ্রাসা আছে, আমাদের ধামতি মাদ্রাসা, আজিমউদ্দিন রাহেমাহুল্লাহ, ওনাকে আমরা পীর সাহেব বলে জানি। সোনাকান্দা মাদ্রাসা, ওখানে একজন পীর সাহেব ছিল। সাসিনা মাদ্রাসা, একজন পীর সাহেব ছিল, ছিল না? উনারা ফুরফুরা থেকে এসেছেন খেতাবত নিয়ে, খেলাফত নিয়ে। আসার পরে আজিমউদ্দিন সাহেব রাহেমাহুল্লাহ মনে মনে ভাবলেন, আমার কাছে মানুষ তো জান্নাতের পথ পাওয়ার জন্য আসবে, আমি আজিমউদ্দিন জান্নাতের পথ কেমনে দেখাবো? এই জন্য একটা মাদ্রাসা বানাইছে, যে আসবে তার কাছে আল্লাহর কোরআন হাতে ধরাইয়া দাও, কোরআন থেকে সে নিজেই জান্নাতের পথ খুঁজে পাবে। এই জন্য বড় বড় পীর সাহেবরা মাদ্রাসা বানাইছে। ওনাদের মাদ্রাসায় পড়ে পড়ে হাজার হাজার আলেম তৈরি হয়েছে। সে কোরআন আপনি ছেড়ে দিয়া আপনি জান্নাত পাবেন কেমনে? এই জন্য হেদায়েতের কিতাব কোরআন, কোরআন পড়ুন। কোরআনের মতো সহজ কোনো কিতাব দুনিয়াতে নাই। এটা বড়ই সহজ কিতাব, কিন্তু মুসলমানগুলো বড় হতভাগা। একজন ডাক্তার ডাক্তার হতে কি পরিমাণ বই পড়ে কল্পনা করতে পারবেন না। যদি একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, একজন প্রফেসর যেই পরিমাণ বই ক্লাস 1 থেকে মাস্টার্স পর্যন্ত, ডাক্তারি বিদ্যার শেষ লাইন পর্যন্ত, ইঞ্জিনিয়ারিং এর ফাইনাল পর্ব পর্যন্ত যত বই পড়ছে, সবগুলা বই যদি এক জায়গায় করে একটার উপর একটা রাখে, বেটার মাথা পার হয়ে যাবে। এত বই পড়ে ডাক্তার হলো, ইঞ্জিনিয়ার হলো, অথচ ছোট্ট কোরআনটাই পড়ে নাই এমন ডাক্তার আছে না নাই?
এত বই শিখলো, ইঞ্জিনিয়ার হলো, পিএইচডি করলো, পোস্ট ডক্টরেট করলো, বিশ্ববিখ্যাত ইউনিভার্সিটির টিচার হলো, ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর হলো, কিন্তু কোরআন শরীফ জিগাই, স্যার কোরআন শরীফ পড়তে পারেননি, হাসি দিয়া কয় সরি এটা তো শিখি নাই। কপাল পোড়া মুসলমান, কপাল পোড়া। তুমি হেদায়েত কিভাবে পাবে? এটা তো পৃথিবীর সবচেয়ে সহজ কিতাব। এমন মানুষও আছে জমিনে যারা মাত্র 30 দিনে 30 পারা মুখস্থ করে ফেলেছে। মাত্র 7 বছর বয়সে কোরআনের হাফেজ, এমন ঘটনাও আছে না নাই? এমন হাফেজও আছে। ইরানে দেখলাম একটা ছোট্ট বাচ্চা কোরআনের হাফেজ মাইকের সামনে বসাইছে তেলাওয়াত করার জন্য, তার বাপ তার পাশে বসা। ওই বাচ্চাটা মাইকের সামনে যে থাকা লাগে পড়ার জন্য এটাও বোঝে না, তাই মাঝে মাঝে সরা যায়, তার বাপ মাথা ধরে ঠিক করে দেয়। এত ছোট 30 পারার হাফেজ হয়ে গেছে। আজকেও তো একটা মেয়ে বাচ্চা পাগড়ি দেয়া হলো, একটা ছোট হাফেজ আছে, এই যে দেখেন কত ছোট, মোচটে নাই, দাড়ি ওঠে নাই। এ ছোট্ট বাচ্চা যদি 30 পারার হাফেজ হতে পারে, আপনি 70 বছরে দেখে দেখে পড়তে পারেন না, আপনি জান্নাতের আশা কেমনে করেন? অনেক মুসলমান আছে যারা কোরআন পড়েই না, বরং তারা উল্টা আরো বলে এটা হুজুররা পড়বে, কোরআন আমরা বুঝতে পারবো না। এই জন্য সকাল সন্ধ্যায় মসজিদের মাঝে বই পড়ে, বিভিন্ন বই, বিভিন্ন লেখকের বই পড়ে। তারা সরাসরি কোরআন থেকে শিখে না, তাফসির থেকে শিখে না, সরাসরি হাদিস থেকে শিখে না, কিছু কিছু সামান্য সামান্য শিখে মনে করে জান্নাত পেয়ে গেছি। না রে মুসলমান, সরাসরি কোরআন পড়ো, কোরআন থেকে অর্থ জানো, তাফসির পড়ো। দিন যদি 10 আয়াত করে আপনি পড়ার সিদ্ধান্ত নেন, মাসে 300 আয়াত হবে। 5-7 বছর পরে দেখবেন 30 পারা তাফসির পড়া হয়ে যাবে। 10টা করে হাদিস পড়ুন, মাসে 300 হাদিস হবে। 5-7 বছর পড়ার পরে বুখারী মুসলিম সহ অসংখ্য হাদিসের কিতাব শেষ হয়ে যাবে। আপনি তো 5-7 বছরে ইসলাম সম্পর্কে বড় মুদাক্কিক মুহাক্কিক আলেম হওয়ার সুযোগ আছে, কিন্তু আপনি ওযুর 4টা ফরজ, নামাজের 13টা ফরজ জানে না, এমন মুসলমানও আছে। আরকান হাকাম 13 ফরজ, 14টা ওয়াজিব, কয় জানি না তো। তারা আপনি এই যে আজকে বাচ্চারা কিছুক্ষণ আগে এখানে জানাজার নামাজ কেমনে সুন্দর করে পড়ে দেখালো, এমন লোক আমি দেখি জানাজার নামাজে এসে হুজুর কয়, হুজুর নিয়তটা একটু কইয়া দেন। এখন হুজুর তো নিয়ত কইয়া দেয় চার তাকবীরের সাথে ইমামের পিছনে ফরজে কেফায়া, হ্যাঁ নামাজ পড়ছি। এভাবে নিয়ত মুখে বলার কোনো জরুরত নাই। নিয়ত হচ্ছে আকদুল কালবি জিহাতাল ফিল, মুখে বলা জরুরি নয়, অন্তরের চিন্তার নামে কি নিয়ত। নাওয়াইতুয়ান উয়াদ্দিয়া লিল্লাহি তাআলা, এগুলো বলা জরুরি নয়, জাস্ট মুখে আপনি উচ্চারণ করলেন, এটা আমাদের দেশের একটি অভ্যাস হয়ে গেছে। অন্তরের প্ল্যান প্রোগ্রাম, এটাই নিয়ত। এখন হুজুর বলল এই ইমামের পিছনে ফরজে কেফায়া চার তাকবীরে জানাজার নামাজ পড়ছি। এবার তো মুসকি মুসকি হাইসা কয় মাশাআল্লাহ হুজুর শিখছি, আল্লাহু আকবার। আল্লাহু আকবার পরে দোয়া আছে না?
তো যে বেটা এখন নিয়ত শিখলো, দোয়া শিখবো কখন? কখন শিখবে সে? তৃতীয় নাম্বার তাকবীর দেওয়ার পরে তো একটা লম্বা দোয়া, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা। মাইয়িতের জন্য দোয়া, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াফিহি ওয়াফু আনহু ওয়াকরিম নুজুলাহু ওয়াসসি মুদখালাহু, আল্লাহুম্মা গসিলু বিল মাই ওয়াস সালজি ওয়াল বারদ কামা ইউনাক্কা সাওবুল আবিয়াদু মিনাদ দানাস, আল্লাহুম্মা বাঈদ বাইনাহু ওয়া বাইনা খাতায়াহু কামা বা'আদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি। প্রিয় নবী তিন নাম্বার তাকবীর দিয়া অনেক দোয়া পড়তেন। আমাদের দেশে আমরা একটাই শিখেছি, একটাই পড়ছি। এমন অনেক নামাজি আছে জানাজার নামাজে তাকবীর দিয়া খাড়াই থাকে, ওই দোয়াটাও জানে না। আচ্ছা, এখন যদি জানাজার সামনে লাশটা সামনে আছে, যার জানাজার নামাজ হচ্ছে, ওটা তার বাবা হয়, হতবাগা ছেলে বাবার জন্য দোয়াটাও শিখলো না। ও প্রিয় ভাই, আপনাদেরকে বলছি, সৌভাগ্যবান পিতা তো সে যে সন্তানকে কোরআন পড়ার জন্য মাদ্রাসায় পাঠাইছে। সন্তান কোরআন পড়বে, কোরআন মানবে, হাসরের ময়দানে সন্তানের পুরস্কার আল্লাহ তাকে আলাদা দেবে, আর তার বাবার মাথা মায়ের মাথার মাঝে আল্লাহ নূরের তাজ দিয়া সম্মানিত করবে। মান ক্বারাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু ইয়াউমাল কিয়ামাতি তাজান দাউহু আহসানু মিন দাউইশ শামসি। প্রিয় নবীর হাদিস। ও সন্তানের মা বাবা বড় সৌভাগ্যবান। হেফজখানা যারা পড়ে, এই যে হেফজখানা মাঝে মাঝে আসবেন রাতের বেলায় 3:30 4টা বাজে, তাহাজ্জুদের সময়, ফজরের নামাজের আধা ঘন্টা আগে সুযোগ পেলে আসবেন, দেখবেন তামাম দুনিয়া ঘুমায়, হেফজখানার হুজুর এবং ছাত্ররা ঘুমায় না, ভোর রাতে উঠে তারা আল্লাহর কোরআন তেলাওয়াত করছে। সবগুলা হেফজখানার একই দৃশ্য। আচ্ছা, এই যে বাচ্চাটা হাফজ হলো, দেখেন হাতে কিন্তু নাবালেক, এখনো মোচড়া নাই তো, বয়স তো মনে হয় তার 10-12 হবে। ছেলেরা 14 বছরের আগে বালেক হয় না, আর বালেক হওয়ার তো সিমটম হলো মোচ উঠবে, দাড়ি উঠবে, বগলের নিচে পশম গজাবে। এই বাচ্চাটার কিন্তু মোচ উঠার লক্ষণও দেখা দেয়নি। মাসআলা হলো সালাসাতুন সালাসুন, হ্যাঁ, রুফিআল কালামু আন সালাসিন, রাসূলুল্লাহ বলেছেন তিন ব্যক্তি থেকে আমল নামার কলম তুলে রাখা হয়, আমল নামায় লেখা হয় না। তার মাঝে আসাবি হাত্তা ইয়াহতালেমা, নাবালেক শিশু বালেক হওয়া পর্যন্ত আমল নামা খালি থাকে, কিচ্ছু লেখা হয় না। এখন এই ছেলে যে কোরআন মুখস্থ করতে যাইয়া এক এক আয়াত শতবার হাজারবার পড়েছে, এক একটা অক্ষর কখনো কখনো 50,000 বার 1 লাখ বার পড়া লাগে।
যখন সে ফার্স্ট নাজারা পড়ছে তখন এক পৃষ্ঠা সারাদিন পড়ছে, 10 লাইন। 10 লাইন পড়তে কয় মিনিট লাগছে? ধরেন 20 মিনিট পড়ছে সারাদিন। তাহলে এক লাইন কয়বার পড়ছে? তারপরে এবার হেফ শুরু করছে। হেফ যখন পড়ে তখন এই সবকটা এক পৃষ্ঠা সে 3 ঘন্টা, 2 ঘন্টা, 4 ঘন্টা পড়েছে। এক অক্ষর কতবার পড়ছে? আবার যখন শেষ করলো পরবর্তীতে এটা 7 সবক, এটাই আমুক্তা, এটাই আবার সাবিনা, এটা আবার দাউর করা, এটা আবার শোনানো, এক একটা আয়াত হাজারবার, শতবার, লক্ষবার পড়েছে। অথচ তার আমল নামা তো খোলা, কলম তো উঠে গেছে। আল্লাহ রাসূল তো বলছে প্রতি অক্ষরে 10 নেকি, হের নেক গেল কোথায়? ওর নেক ডিরেক্ট তার মা বাবার আমল নামায় যোগ হচ্ছে। মানুষ আমল নামা খোলে নাই, তাই তারটা যোগ হবে না। এখন বাবা মার আমল নামায় যাওয়ার কারণ হলো সে হাফেজ হওয়ার পিছনে তার বাবা মায়ের অবদান আছে না নাই?
নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর।
আমার প্রিয় ভাই, আপনারা বড় সৌভাগ্যবান মা বাবা যারা সন্তানকে মাদ্রাসায় দিলেন, আলেম বানাচ্ছেন। আপনি বসে আছেন ব্যবসায়ী দোকানে ব্যবসা করছেন, বসে আছেন অফিসে অফিস করছেন, আপনি কৃষক বাবা মাঠে ঘাটে চলে গেছেন, হাল চাষ করছেন, আর আপনার কলিজার টুকরা সন্তানটা কোরআন পড়ছে, প্রতি অক্ষরে 10 নেকি আপনার আমল নামায় যোগ হচ্ছে। এবার বলুন তো, সন্তান যদি বালেগ হয়ে যায় তখন তার আমল নামার সওয়াব তার কাছে আসবে, তখন কি মা বাপ বঞ্চিত হবে? উত্তর হলো না, সাদাকায়ে জারিয়া হিসাবে তারা পেতেই থাকবে। কেউ যদি ইফতার করায়, হাদিস আপনারা রমজান মাসে শুনছেন, যিনি রোজা রেখেছে তিনি যে পরিমাণ সওয়াব পায়, যে ইফতার করায় আল্লাহ তাকেও সেই সওয়াব দেয়, তবে রোজাদারের সওয়াব থেকে কোনো কমতি হয় না। এই ছেলে বালেগ হয়ে যাওয়ার পরও সে কোরআন পড়বে, তখনও মা বাবা সওয়াব পাবে, তার সওয়াবে কোনো কমতি হবে না। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য কোরআনের সাথে লেগে যান, আল্লাহ দাম বাড়ায়া দেবে। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেন, ঈমান আনার পরে যারা কোরআনের ইলম পায় আল্লাহ নিজ দায়িত্বে তাদের সম্মান বাড়ায়া দেয়।